নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমি পড়ছিলাম বিমল মিত্রের কালজয়ী উপন্যাস আসামী হাজির। উপন্যাসটি কয়েকটি পর্বে বিভক্ত করে আমি শেষ করছি। 23টি পর্ব শেষ হয়েছে, আজ পড়ব 24তম পর্ব। গল্পটি ভালো লাগলে অবশ্যই নিজেদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার গল্প পাঠ কেমন লাগলো। সকালবেলা নিখিলেশ তখনও ঘুম থেকে ওঠেনি। বাইরে থেকে ডাক এলো, নিখিলেশ, নিখিলেশ। শেষ রাত্রের ঘুম, আসলে ঘুম নয়, তন্দ্রা। গলার আওয়াজটা শুনেই নিখিলেশ ধড়মড় করে উঠে পড়েছে বিছানা থেকে। পণ্ডিত মশাই এত সকালে তাকে ডাকছেন কেন? আর এত তাড়া কিসের যে একেবারে তার বাড়িতে এসে? বাইরে বেরিয়ে আসতেই নিখিলেশ দেখে একেবারে জামা কাপড় জুতো পরে পণ্ডিত মশাই দাঁড়িয়ে আছেন। তুমি ঘুম থেকে উঠেছ নিখিলেশ? আমি ভাবলাম তুমি হয়তো এখনো ঘুমোচ্ছ। নিখিলেশ বললে, কাল অনেক রাত্রিরে ফিরেছি কলকাতা থেকে। পণ্ডিত মশাই বললেন, বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি নিখিলেশ। আমি সকালের গাড়িতেই একবার নবাবগঞ্জ যাচ্ছি, তুমি সঙ্গে গেলে ভালো হতো। নবাবগঞ্জে? নয়নতারার শ্বশুর বাড়িতে? হঠাৎ? একটা বড় বিপদের সংকেত পেলাম নিখিলেশ। বিপিনরা নবাবগঞ্জে গিয়েছিল শীতের তত্ত্ব নিয়ে, সে তো তুমি জানো। তার অসুখ বিসুখ নাকি? না, তা নয়। বিপিনরা তো রেলবাজার স্টেশন হয়ে ফিরছিল। স্টেশন থেকে দেখে একদল পুলিশ ডাকাতদের একটা দলকে প্ল্যাটফর্মে ধরে নিয়ে অপেক্ষা করছে ট্রেনের জন্য। স্বরূপগঞ্জের ট্রেন ডাকাতির কথা তোমার মনে পড়ে? হ্যাঁ, খুব মনে পড়ে, খবরের কাগজে পড়ছিলুম। হ্যাঁ, সেই তাদের দলটাকেই পুলিশ নাকি কালীগঞ্জের একটা বাড়ি থেকে ধরে কলকাতায় চালান দিচ্ছে। কলকাতা থেকে তার জন্য বিশেষ পুলিশ এসেছিল। তা সেই ডাকাত দলের মধ্যে নাকি আমার জামাইকেও তারা দেখেছে। নিখিলেশ চমকে উঠল। বলছেন কি, নয়নতারার স্বামী সেও ডাকাতির মধ্যে জড়িয়েছিল নাকি? তা ওরা তো বললে তাই, জামাইবাবুকে কোমরে নাকি দড়ি বাঁধা অবস্থায় দেখেছে। নিখিলেশের বিশ্বাস হলো না, বললে, না না, সে কখনো হতে পারে। বিয়ের সময় আমি তো সদানন্দবাবুকে দেখেছি, কথাও বলেছি, সেরকম তো কিছু মনে হয়নি। আমার তো বিশ্বাস হচ্ছে না। হয়তো অন্ধকার প্ল্যাটফর্মে কাকে দেখতে কাকে দেখেছে, অন্য কাউকে জামাইবাবু বলে ভুল করেছে। তারপর একটু ভেবে নিয়ে আবার জিজ্ঞেস করলে, আর তাছাড়া বিপিনরা যখন তত্ত্ব নিয়ে নবাবগঞ্জে গিয়েছিল তখন জামাইবাবুকে বাড়িতে দেখেনি?
পণ্ডিত মশাই বললেন, না, তাইতেই তো আমার আরও সন্দেহ হচ্ছে। মেয়েটাকে তবে কি আমি না জেনে শুনে জলে ফেলে দিলুম নিখিলেশ? ওরা শাশুড়িকে জিজ্ঞেস করেছে জামাইবাবু কোথায়, তিনি একরকম উত্তর দিয়েছেন। আবার বেয়াই মশাইকে জিজ্ঞেস করেছে, তিনি আবার তার উল্টো উত্তর দিয়েছেন। আবার আমার মেয়ে একরকম উত্তর দিয়েছে। আমি যেদিন নয়নতারাকে শ্বশুর বাড়িতে রাখতে গিয়েছিলুম সেদিন সকলকেই বাড়িতে দেখলুম, জামাই বাবাজিকে তো কই দেখিনি। তারপর আমার গৃহিণী যখন মারা যান, তাঁর শ্রাদ্ধের সময় নয়নতারা এখানেই ছিল। নয়নতারার মামা শ্বশুর এসেছিল নিমন্ত্রণ রক্ষা করতে, কিন্তু জামাই বাবাজি তো একবারও আসেনি। কথাটা নিখিলেশকেও ভাবিয়ে তুলল। এর কি জবাব সে দেবে তা বুঝতে পারল না। কালীকান্ত ভট্টাচার্য বললেন, এই সব কথা আমার এখন মনে পড়ছে নিখিলেশ, আগে এসব ভাবিও নি। কাল অনেক রাত্রে বিপিনদের কাছে ঘটনাটা শুনে ভালো ঘুম হয়নি। তখন ট্রেন থাকলে তখনই নবাবগঞ্জে চলে যেতাম, কিন্তু সকালবেলার ট্রেন, ভাবলাম একলা কি করে যাই, তাই তোমাকে সঙ্গে নিয়ে যাবার কথাটা আমার মনে উদয় হলো। তুমি যাবে? নিশ্চয়ই যাব, আপনি স্টেশনের দিকে যান, আমি তৈরি হয়ে নিয়ে এক্ষুনি বেরোচ্ছি। আমি তাহলে এগোই, তুমি দেরি করো না। বলে স্টেশনের দিকে চলতে লাগলেন। কেষ্টনগরে তখন ভালো করে রোদ ওঠেনি। ফার্স্ট ট্রেনটা ধরলে রেলবাজারে বেলা 10টার মধ্যে পৌঁছে যাবেন। সেখান থেকে যদি একটা সাইকেল রিক্সা পাওয়া যায় তাহলে আর দেরি হবে না। ঘণ্টা দুয়েকের মধ্যেই একেবারে নয়নতারার শ্বশুরবাড়ি। খানিক দূর গিয়ে পেছন ফিরে একবার দেখলেন, বাজারের টিনের চালের বাড়িটার একবারে ওধারে যেন মনে হলো নিখিলেশ হনহন করে এগিয়ে আসছে। সারা রাত ঘুম হয়নি, মাথাটা কীরকম করছিল। তাড়াতাড়ি হেঁটে আসতে বেশ কষ্ট হচ্ছিল। ততক্ষণে নিখিলেশ পণ্ডিত মশাইয়ের নাগাল পেয়ে গেছে। পণ্ডিত মশাই বললেন, এসো, তুমি তো তাড়াতাড়ি আসতে পেরেছ। খবরটা শোনার পর থেকে আমার মনটা কেমন করছে নিখিলেশ। আমি তো অনেক দেখে শুনেই বিয়ে দিয়েছিলাম নয়নতারার। তোমরা তো জানো নয়নতারার মতো মেয়ের পাত্রের অভাব হবার কথা নয়। ও রূপ গুণ দেখে কত জায়গা থেকে কত সম্বন্ধ এসেছিল, কিন্তু সবগুলো নাকচ করে এখানেই বিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম বনেদি বংশ, প্রচুর অর্থ, কিন্তু শেষকালে এ কী হলো নিখিলেশ? নিখিলেশ বললে, আপনি কিছু ভাববেন না, আমি তো যাচ্ছি, গিয়ে সব দেখতে পাবো। বলতে বলতে দুজনেই স্টেশনের প্ল্যাটফর্মে গিয়ে উঠল। একদিন বিয়ের আগে নয়নতারা এই দিনগুলোর কথাই কল্পনা করত। তখন সবে এখানে বিয়ের সম্বন্ধ হচ্ছিল। বাবা মার কথাবার্তার টুকরো কথাগুলি মাঝে মাঝে কানে আসত। নবাবগঞ্জের জমিদার, অনেক ধন সম্পত্তি তাঁদের, তাঁদের একমাত্র ছেলে, স্বাস্থ্যবান, সুন্দর সুপুরুষ। বাবা নিজে গিয়ে দেখে এসে মাকে সব বর্ণনা দিচ্ছিল। শুনতে শুনতে নয়নতারার চোখের সামনে যেন নবাবগঞ্জে তার ভাবি শ্বশুরবাড়ির চেহারাটা ভেসে উঠেছিল।
কল্পনায় সে চেহারা দেখে নিজের মনেই একটা নিজস্ব জগৎ সৃষ্টি করে নিয়েছিল সে। বড় বড় ঘর, মস্ত বড় দুমহলা বাড়ি, আর রাজপুত্রের মতো একজন পুরুষ তার স্বামী। মা জিজ্ঞেস করেছিল, সংসারে কে কে আছে? বাবা বলেছিল, ওই তো বাবার মা আর এক বুড়ো ঠাকুর দাদা। খুব সচ্ছল সংসার, চৌধুরী মশাইয়ের মতো মানুষ হয় না। বললেন আমার ওই একটি সন্তান, ওর জন্যই এই সংসার করা। পাত্রের বোনটন কেউ নেই বুঝি? না। মা শুনে খুব খুশি হয়েছিল, ভালোই হয়েছে, নয়নকে আর ননদ কাঁটা সহ্য করতে হবে না। তারপর একটু পরে মা জিজ্ঞেস করেছিল, তা পাত্রকে দেখতে কেমন? আমার নয়নের সঙ্গে মানাবে তো? দেখতে নয়নতারার চাইতেও ভালো, যেমন স্বাস্থ্য তেমনি রূপ। যখন বিয়ে করতে আসবে লোকে বলবে, হ্যাঁ পণ্ডিত মশাই জামাইয়ের মতো জামাই করেছে বটে। এসব কথা শুনে নয়নতারা সেদিন মনের মধ্যে কল্পনার একটা প্রাসাদ গড়ে তুলেছিল। এরকম কল্পনার প্রাসাদ অনেকেই বিয়ের আগে গড়ে তোলে। শুধু বিয়ে কেন, মানুষ তার সব ব্যাপারেই একটা অলৌকিক আশা করতে ভালোবাসে। মনে মনে আশার একটা সৌধও গড়ে তোলে। কিন্তু নয়নতারার মতো এমন করে বুঝি কারো আশা ভেঙে চুরে গুঁড়িয়ে নষ্টও হয়ে যায় না। রাত তখন বেশি হয়নি। সংসারে এত বড় একটা বিপর্যয় হয়ে গেল, অথচ সংসারে দৈনন্দিন কাজকর্মের কোনো ব্যতিক্রম হলো না। সকলের সব কাজ ঠিকভাবেই সমাধা হলো। নয়নতারাকেও খেতে ডাকতে এলো গৌরী। এ যেন নিয়ম রক্ষে, রাত্রে খেতে হয় বলেই খাওয়া। প্রীতি তখনও নিজের ঘরে শুয়েছিল। গৌরীকে ডাকলে, জিজ্ঞেস করলে, হ্যাঁ রে, বৌমা খেয়েছে? খেতে চাইছিল না, আমি জোর করে খাইয়ে দিয়েছি। তুমি খাবে? প্রীতি বললে, না। গৌরী বললে, না খেলে শরীর টিকবে কেন, খেয়ে নাও। তুই আর বক বক করিস নি আমার কানের কাছে, যা। কিন্তু গৌরীও ছাড়বার পাত্র নয়, বললে, না, তোমাকে খেতেই হবে। একে বাড়িতে এই কাণ্ড, এর মধ্যে তুমি বাড়ির গিন্নি, তুমি যদি অসুখে পড়ে যাও তখন তোমার সংসারকে সামলাবে শুনি? আপন বলতে আর কে আছে তোমার যে তোমাকে সেবা করবে? শেষ পর্যন্ত প্রীতি যা পারে মুখে পুড়ে দিয়ে আবার উঠে নিজের ঘরে গিয়ে শুয়েছিল। কিন্তু বেশিক্ষণ শুতে পারলে না, যেন পিঠে কাঁটা ফুটতে লাগলো। আস্তে আস্তে উঠে বৌমার ঘরে গেল। ঘরের দরজা খোলা ছিল। নয়নতারা তখনও ঘুমোয়নি। দুজনে দুজনের মুখের দিকে খানিকক্ষণ চেয়ে দেখলে, যেন অনেক কথা রয়েছে দুজনেরই, কিন্তু বলবার ক্ষমতা নেই কারো। শেষকালে অনেক কষ্টে শাশুড়ির মুখ দিয়ে একটা কথা বেরোলো, বৌমা, তুমি খেয়েছো? নয়নতারা বললে। হ্যাঁ খেয়েছি, আপনি? আমিও খেলাম বৌমা। খোকা কোথায় রইল? সে খেলে কি না খেলে তার ঠিক নেই। আমি কিন্তু মা হয়ে খেলাম, আমার গলা দিয়ে ভাত গলল। আমি মা নই বৌমা, আমি রাক্ষসী। কিন্তু আমার কথা থাক, আমি তোমার কথাই কেবল ভাবছি বৌমা। কেন আমি মরতে তোমাকে বউ করে নিয়ে এলাম? তোমাকে আমি কত কষ্ট দিচ্ছি। অন্য কোথাও বিয়ে হলে তোমার কত সুখ হতো, তুমি কত সুখে থাকতে সেখানে। কেন আমি এ পাপ করতে গেলাম? এর সব দোষ আমার বৌমা, আর কারো নয়, আমার। আমার ওপর তুমি রাগ করো বৌমা, রাগ করে আমাকে তুমি কিছু বলো, একটু গালমন্দ করো, তাতে যদি আমার প্রায়শ্চিত্ত হয়, তাতে যদি আমার কিছু শিক্ষে হয়, এর বেশি আমি আর কি বলতে পারি বৌমা? নয়নতারা বললে, মিছিমিছি আপনি কেন ওসব বলছেন মা? ওতে আপনার ছেলের অকল্যাণ হবে। ছেলে? তুমি আমার ছেলের কথা বললে? যে ছেলে নিজের বাপ মার কথা ভাবলে না, নিজের বিয়ে করা বউয়ের দিকে ফিরে চাইলে না, তাকে আমি ছেলে বলবো? সে আমার ছেলে নয় বৌমা, সে আমার শত্রু। আমি আমার শত্রুকে পেটে ধরছিলুম বৌমা, সেই আমার অপরাধ হয়ে গিয়েছিল। নয়নতারা শাশুড়ির হাত দুটো ধরলে। আপনি ঘুমোতে যান মা, সারা দিন আপনার কষ্ট গেছে, এর ওপর রাত জাগলে আপনার শরীর ভেঙে পড়বে। চলুন, আমি আপনাকে আপনার ঘরে শুইয়ে দিয়ে আসছি। প্রীতি উঠল। বৌমা তাকে আদর করছে, এটা তার বড় ভালো লাগলো। এমন লক্ষ্মী বউ পেয়েও কি না খোকা তার মর্যাদা দিলে না? হাতের লক্ষ্মী এমন করে পায়ে ঠেললে কি তারই ভালো হবে? তা যদি হয় তাহলে তো ভগবানও মিথ্যে। ভগবানের পৃথিবীতে এই সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র তাও তো মিথ্যে। বৌমা। নয়নতারা শাশুড়িকে তার নিজের ঘরের ভেতর নিয়ে যেতে যেতে বললে, বলুন মা। তোমার যদি রাত্রিরে একলা শুতে ভয় করে তো তুমি আজ আমার কাছে শোবে? তোমার শ্বশুর তো বাড়িতে নেই। না মা, আমার একলা শুতে ভয় করবে না। তাহলে তুমি যদি বলো তো আমি তোমার ঘরে গিয়ে শুতে পারি। নয়নতারা শাশুড়িকে তার ঘরের বিছানায় শুইয়ে দিয়ে বললে, না মা, তার দরকার হবে না, আপনি কিচ্ছু ভাববেন না, আমার একলা শোয়া অভ্যাস হয়ে গেছে, শুধু প্রথম দিনটাই একটু ভয় পেয়ে গিয়েছিলুম। শাশুড়ি তখন বিছানায় শুয়ে আর নয়নতারা সামনে দাঁড়িয়ে। নয়নতারা বললে, আমি আলো নিভিয়ে দেব মা? না বৌমা, তোমাকে কিছু করতে হবে না, গৌরী আছে, খেয়ে উঠে সেই সব করে দেবে। তাহলে আমি আসি মা।
হ্যাঁ এসো, যদি তোমার ঘুম না আসে তো আমাকে ডেকো, বুঝলে? নয়নতারা তার নিজের ঘরের দিকেই চলে আসছিল। শাশুড়ি আবার ডাকলে, বৌমা। নয়নতারা আবার ফিরল, বললে, আমাকে ডাকছেন মা? শাশুড়ি বললে, শোনো বৌমা, একটা কথা বলতে ভুলে গেছি তোমাকে। খোকাকে তো জেলে ধরে নিয়ে গেছে, কবে ফিরবে তাও জানি না, আর কোনো দিন ফিরবে কি না তারও ঠিক নেই। প্রকাশ তো গেছে থানায়, টাকাও নিয়ে গেছে, এখনো তো ফিরল না। তোমার শ্বশুরও বাড়িতে নেই। তুমি আমার এই চাবিটা তোমার কাছে রেখে দাও। চাবি? আমি চাবি নিয়ে কি করব মা? তুমি এ বাড়ির বউ, আমি মারা গেলে তখন তো তোমাকেই এ সংসারের ভার নিতে হবে বৌমা। তুমি ছাড়া আর তো কেউ নেই যার হাতে সব ভার দিয়ে নিশ্চিন্তে যেতে পারি। নয়নতারা বলে উঠল, আপনি কী সব বলছেন মা? আপনার কি হয়েছে যে আপনি এইসব কথা বলছেন এখন? আমি চাবি নেব না বলে একটু দূরে সরে এলো, কিন্তু শাশুড়ি ছাড়লে না। নিজের আঁচল থেকে চাবির গোছটা খুলে জোর করে নয়নতারার হাতে পুড়ে দিলে, বললে, তুমি এটা নিজের কাছে রাখো বৌমা, আমি বলছি তোমাকে, আমি তোমার গুরুজন, আমার কথা অমান্য করতে নেই, তুমি রেখে দাও। নয়নতারা চাবিটা নিলে, নিয়ে বললে, কিন্তু আপনি কেন এত ভাবছেন মা? আপনার তো কিছুই হয়নি, আপনি মিছিমিছি ভয় পাচ্ছেন। শাশুড়ি বললে, যদি তেমন কিছু না হয় তো ভালোই, তখন তোমার কাছ থেকে না হয় আমি আবার চেয়ে নেব। কিন্তু আমি যা বলছি তোমাকে তা মিথ্যে নয় বৌমা। তুমি জানো না আমার সব সময় বুক ধরপড় করে, আমি মাঝে মাঝে টলে পড়ে যাই, কেউ জানে না। যদি তেমন কিছু বিপদ হয় তখন আমার এই সংসার তুমি ছাড়া আর কে দেখবে বৌমা? এই সংসারের হাতাবেরি খুন্তিটা পর্যন্ত আমার মায়ার জিনিস, যখন যেখানে গেছি কিনে এনেছি, তুমি জানো না। এ আমার বড় সাধের সংসার বৌমা, আমার বড় সাধ ছিল ছেলের বিয়ে দিয়ে আমি ঘরে বউ আনবো, এমন বউ আনবো যে লক্ষ্মী প্রতিমার মতো বাড়ি আলো করে রাখবে, নাতি নাতনিতে বাড়ি একেবারে ভরে যাবে। সেসব একটা স্বাদও আমার মিটল না, বোধহয় এ স্বাদ আর জীবনে কখনো মিটবেও না। হঠাৎ গৌরী এসে ঢুকলো, বললে, কি বৌমা তুমি এখানে? মা আমাকে এই চাবিটা দিলেন। প্রীতি বললে, গৌরী কাল সকালে ভাঁড়ারের চাবি বৌমার কাছ থেকে চেয়ে নিবি, কাজ হয়ে গেলে আবার বৌমাকে ফিরিয়ে দিবি। গৌরীও অবাক, বললে, কেন বৌদি তুমি নিজের কাছে চাবি রাখবে না? নয়নতারা বললে, ওই দেখো না গৌরী পিসি, মা কি সব অলক্ষণে কথা বলছেন, বলছেন উনি আর বাঁচবেন না, আমার হাতে জোর করে চাবির গোছা গচিয়ে দিয়েছেন।
প্রীতি বললে, না রে গৌরী, আমি যা বলেছি ঠিকই বলেছি। আমি আর বেশি দিন বাঁচব না রে। এখন থেকে বৌমাই তোদের সংসার চালাবে, বৌমার কাছ থেকেই তোরা চাবি চেয়ে নিস। গৌরী পিসি প্রীতির দিকে চেয়ে ধমক দিয়ে বলে উঠল, তুমি থামো তো বৌদি, সারাদিন না খেয়ে খেয়ে তোমার এই রকম হয়েছে। তখন কত বললুম খেয়ে নাও খেয়ে নাও, তা তো শুনলে না। এখন বুক ধরপড় তো করবেই, আর কথা বলতে হবে না, এখন ঘুমোতে চেষ্টা করো, আমি আলো নিভিয়ে দিচ্ছি। তারপর নয়নতারার দিকে চেয়ে বললে, তুমিও শুয়ে পড়ো গে যাও বৌমা, তুমি কেন এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করবে? আমি তো আছি, আমি আজ এ ঘরের মেঝেতেই বিছানা করে নেব, তুমি তোমার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো গে। নয়নতারা বললে, কিন্তু এই চাবি? গৌরী পিসি বললে, চাবিটা তোমার কাছেই রেখে দাও, একটু সাবধানে রেখো, ওই চাবির মধ্যেই এ বাড়ির সব। কাল বিষ্টুর মা এলে আমি তোমার কাছ থেকে চাবি চেয়ে নেব, যাও। নয়নতারা চাবিটা নিয়ে তার শাড়ির আঁচলে বেঁধে নিজের ঘরের দিকে চলে গেল। তারপর নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সমস্ত রাতই কেমন যেন আধ ঘুম আধ জাগা অবস্থায় কাটল নয়নতারার। সারাটা বাড়ি নিস্তব্ধ। এই নিস্তব্ধতার মধ্যে এতদিন কেবল কেষ্টনগরের কথাই মনে পড়ত তার, কেবল মনে পড়ত বাবার কথা, বাবার কথা আর তার সঙ্গে মার কথা। বিয়ের আগে মা কি বলতো, মা কি করতো, কিন্তু সেদিন আর তা মনে পড়ল না। শুধু মনে পড়তে লাগলো নবাবগঞ্জের এই বাড়িটার কথা, তার এই শ্বশুর বাড়ি, শ্বশুরের কথা, শাশুড়ির কথা। যেন একটু মায়া হতে লাগলো শাশুড়ির জন্য। সত্যিই তো তাদের ছেলের অপরাধের জন্য শ্বশুর শাশুড়ির কি দোষ? প্রথম দিন থেকে তারা তো এতটুকু অনাদর করেনি নয়নতারাকে, বরং নয়নতারা কিসে খুশি হয় সেই চেষ্টাই করে এসেছে বরাবর। অন্ধকারে শুয়ে শুয়েই এক সময়ে মনে হলো যেন ভোর হচ্ছে। দূর থেকে মুরগির ডাক কানে এলো, সত্যিই বোধ হয় সকাল হয়ে এলো। নয়নতারা আস্তে আস্তে উঠল, উঠে ঘরের বাইরের বারান্দায় গিয়ে দাঁড়ালো। পাশের শাশুড়ির ঘরের দরজা তখনও বন্ধ, কেউ কোথাও নেই। সকালবেলা কটার সময় থেকে বাড়ির কাজ শুরু হয় তাও সে জানে না, অথচ তার কাছেই ভাঁড়ারের চাবি। নয়নতারা আবার তার নিজের ঘরের দিকে চলে আসছিল। হঠাৎ পেছন থেকে ডাক এলো, উঠে পড়েছ বৌমা? নয়নতারা পেছন ফিরে দেখল গৌরী পিসি। গৌরী পিসি বললে, দাও চাবিটা দাও, দিদি এখনো ওঠেনি, ঘুম হচ্ছে। নয়নতারা জিজ্ঞেস করলে, মা কেমন আছে এখন? গৌরী পিসি বললে, সারা রাতের পর এখন একটু ঘুম হচ্ছে, তুমি তৈরি হয়ে নাও, বিষ্টুর মা এখুনি এসে উনুনে আঁচ দেবে, এখন থেকে ভাঁড়ার বের না করলে আবার ওদিকে দেরি হয়ে যাবে।
বলে চাবি নিয়ে তার নিজের কাজে চলে গেল। নয়নতারা গা ধুয়ে কাপড় কেচে স্নান করে যখন রান্নাঘরে এসে দাঁড়ালো, তখন দেখলে বিষ্টুর মা আর গৌরী পিসি ততক্ষণে অনেক কাজ সেরে ফেলেছে। নয়নতারা বললে, আমাকে কিছু কাজ দাও পিসি, একলা তুমি সব পারবে না, আমি তৈরি হয়ে এসেছি। গৌরী পিসি বললে, হ্যাঁ তুমি তোমার ঘরে যাও বৌমা, আমি তোমার ঘরে জল খাবার দিয়ে আসছি। নয়নতারা বললে, কেন, আমার এখন খিদে পায়নি, তোমার যদি কিছু কাজ থাকে বলো, আমার তো কোনো কাজ নেই, চুপ করে ঘরে বসে থাকতে আমার ভালো লাগছে না। গৌরী পিসি বললে, বসে থাকতে ভালো লাগছে না বলে তুমি এই ধোঁয়ার মধ্যে বসে থাকবে? তা যদি ভালো লাগে তো এই পিঁড়িটা নিয়ে বসো। গৌরী পিসি আর বিষ্টুর মা দুজনে দু হাতে কাজ করছে। নয়নতারা বসে বসে দেখতে লাগলো। জলখাবার গেল চণ্ডীমণ্ডপে, যাবে দোতলায় কৈলাস গোমস্তার কাছে। কর্তাবাবুর অসুখ, তাই তার কাছে যাওয়ার কথা ওঠে না। তারপর দিনু আছে, বংশীঢালিরা আছে। জলখাবারের পাটের পর ডাল ভাত তরকারি। বিষ্টুর মা রাঁধছে আর তরকারি কুটছে গৌরী পিসি। সারা বাড়ির লোক খাবে, অথচ রান্না করার লোক কম। প্রতিদিন এমনি করেই চলে এসেছে, এমনি করেই হয়তো আবহমান কাল ধরে চলবে। নয়নতারাও এদেরই একজন হয়ে গেছে এখন। তার জীবনও একদিন এই সংসারের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাবে। হঠাৎ হইচই আওয়াজ করতে করতে প্রকাশ মামা এসে বাড়ির মধ্যে ঢুকলো। বললে,
কই দিদি কোথায়? দিদি, দিদি।
নয়নতারা মামা শ্বশুরের গলার শব্দ পেয়েই নিজের শোবার ঘরের মধ্যে আশ্রয় নিয়ে নিলে, কিন্তু তার আগেই প্রকাশ মামা একেবারে রান্নাঘরে এসে হাজির। গৌরী পিসি বললে, বৌদির শরীর খারাপ, শুয়ে আছে।
শরীর খারাপ? এই সময় কিনা শরীর খারাপ করে বসলো দিদি?
বলতে বলতে দিদির ঘরে গিয়ে হাজির। চেঁচামেচিতে প্রীতির ঘুম ভেঙে গিয়েছিল। বললে, কি হলো, খোকার খবর পেলি কিছু? প্রকাশ মামা বললে,
খোকার খবর না নিয়ে কি এসেছি? কিন্তু তুমি কেন এই কাজের সময় শরীর খারাপ করে বসলে বলো দেখিনি? এই সময়ে কিনা শরীর খারাপ করতে হয়? আসলে খাওয়াটা তোমার কম হচ্ছে, আমি বুঝতে পারছি।
আমার শরীরের কথা থাক, খোকার খবর কিছু পেলি কিনা তাই বল।
আমাকে শিগগির শিগগির খাবার দিতে বলো, আমি আবার এখনই কলকাতায় যাব। এই কলকাতা থেকে আমি আসছি এখন।
খোকা কি কলকাতায় নাকি?
হ্যাঁ, শুনলুম কলকাতার জেলখানায় তাকে পুলিশ আটকে রেখেছে। রেলবাজারের থানায় থাকলে এতক্ষণ তো তাকে ছাড়িয়ে নিয়ে আসতুম, কিন্তু তাকে যে কলকাতার পুলিশ ধরে নিয়ে গেছে শুনে কাল সন্ধেবেলায় আমি কলকাতায় চলে গেলুম। সেখানে গিয়ে আসল ব্যাপারটা সব শুনলুম।
বলে আদ্যপান্ত যা যা ঘটেছিল সব বলে গেল প্রকাশ মামা। খোকার সঙ্গে দেখা হলো তাহলে?
কি করে দেখা হবে, তুমি টাকা দিয়েছো?
কেন, তুই যে 430 টাকা না কত যেন নিয়ে গেলি আমার কাছ থেকে পুলিশকে দেবার জন্যে।
সে টাকা তো কিছু গেল রেলবাজারের পুলিশকে দিতে, তারপর আছে আমার রেলের যাতায়াতের ভাড়া, খায় খরচ, বাকি কটা টাকা রইল। কিন্তু কলকাতার পুলিশকে কি ওই কটা টাকায় খুশি করা যায়? আরও 500 টাকা লাগবে, তার কমে তার কথা বলবেই না। তুমি টাকাটা জোগাড় করো, আমি ততক্ষণে খেয়ে নিই, তারপর ট্রেন ধরে আবার এক্ষুনি কলকাতায় ছুটতে হবে।
প্রীতি বললে, তা খোকাকে পুলিশ ছাড়বে তো?
তুমি বলছো কি দিদি, টাকা ছড়ালে কলকাতায় বাঘের দুধ পাওয়া যায়, আর খোকাকে ছাড়িয়ে আনতে পারবে না? আর তাছাড়া খোকা তো আর সত্যি সত্যি ডাকাতি করেনি, ডাকাত ভেবে তাকে ভুল করে ধরে নিয়ে গেছে, এখানেই ছেড়ে দিত। শুধু টাকার যা তোয়াক্কা, টাকাটা দিলেই সুরসুর করে তারা ছেড়ে দেবে। নাও, চাবি দিয়ে তোমার সিন্দুক খোলো, কটা টাকা আছে বার করো।
প্রীতি বললে, চাবি আমার কাছে নেই, বৌমাকে দিয়েছি।
কেন চাবি কেন বৌমার কাছে?
তাই এখন থেকে তো বৌমাই সব দেখবে, বৌমাই তো একদিন এই সংসারের গিন্নি হবে, এখন থেকে আমি তার হাতেই সব ছেড়ে দিয়েছি।
আর ঠিক আছে, ততক্ষণ বৌমার কাছ থেকে চাবি চেয়ে নিয়ে তুমি টাকাটা বার করে রাখো, আমি ততক্ষণ চান খাওয়া সেরে নিই।
বলে প্রকাশ মামা কুয়োতলার দিকে চলে গেল। তারপর নয়নতারা আবার শাশুড়ির ঘরে এলো, বললে, মা। কি বৌমা, কেমন আছেন এখন? সে কথার উত্তর না দিয়ে প্রীতি বললে, জানো বৌমা, খোকার খোঁজ পাওয়া গেছে, এই এক্ষুনি প্রকাশ এসে বলে গেল। আসলে তাকে মিছিমিছি সন্দেহ করে ধরে নিয়ে গেছে। ডাকাতরা কালীগঞ্জের জমিদারের পোড়ো বাড়িতে লুকিয়েছিল তো, তা খোকাও সেখানে গিয়েছিল। পুলিশ ভেবেছে ও বুঝি তাদের দলের লোক, তাই ওকেও ধরে নিয়ে গেছে। নয়নতারা বললে, আমি সব শুনেছি মা, কিন্তু উনি বা কালীগঞ্জের সে পোড়ো বাড়িতে গিয়েছিলেন কেন? ডাকাতরা না হয় লুকিয়ে থাকবার জন্য গিয়েছিল, কিন্তু উনি সেখানে কি করতে গিয়েছিলেন? প্রীতি বললে, তুমি তো সব জানো না বৌমা, সে অনেক কথা, সে ব্যাপারে পর থেকেই তো খোকা ওই রকম হয়ে গেল। ও তো বিয়ে করতেই চায়নি ওই জন্য। কিন্তু সেই কালীগঞ্জের বউ সে কে? আস্তে আস্তে তুমি সবই জানতে পারবে বৌমা। পাগল আর কাকে বলে, জমিদারি রাখতে গেলে কত কি কাণ্ড করতে হয় তা তো তুমি জানো না বৌমা। আমার বাবাও ভাগলপুরের জমিদার, আমি ছোটবেলা থেকে ওসব দেখে এসেছি। আমার ওসব শুনে কিছু মনে লাগে না, কারোরই মনে লাগে না। কিন্তু খোকা হয়েছে সৃষ্টি ছাড়া ছেলে আমার।
প্রকাশ মামার ততক্ষণে খাওয়া দাওয়া সারা হয়ে গিয়েছে। জামা কাপড় বদলে নিয়ে বললে,
কই দিদি, কোথায় টাকা বার করেছো?
প্রীতি বললে, বৌমা তোমার চাবিটা দিয়ে ওই সিন্দুকের তালাটা খোলো তো, খুলে 500 টাকা ওর মধ্যে থেকে বের করে দাও। নয়নতারা মামা শ্বশুরকে দেখে মাথায় ঘোমটা টেনে দিয়েছিল। বললে, আমি দেব? দাও না, দিতে দোষ কি? একদিন তো এসব একলা তোমাকে করতে হবে, তখন তো আমি থাকবো না।
হ্যাঁ, দিদি ঠিকই বলছে, এখন থেকে সব প্র্যাকটিস করে নাও বৌমা, এ একদিন তো এই সমস্তই তোমাকে ম্যানেজ করতে হবে।
নয়নতারা কিছু না বলে চাবি দিয়ে সিন্দুকটা খুললে, তারপর সিন্দুকের ভেতরে হাত ঢুকিয়ে দিলে। হাতে যেন কত কি ঠেকলো। নয়নতারার মনে হলো যেন অনেক টাকা, অনেক সোনা, অনেক রূপো, অনেক হিরে, অনেক জহরতের স্পর্শে তার সমস্ত শরীর থরথর করে কেঁপে উঠল। বিয়ের আগে যে রোমাঞ্চের স্বপ্ন সে দেখেছিল তা সে পায়নি, কিন্তু তার বদলে আর এক জগতের আর এক ধরনের রোমাঞ্চের আস্বাদ পেয়ে তার বিস্ময়ের যেন শেষ রইল না। এত টাকা এদের, এত ঐশ্বর্য। কেষ্টনগরে তার মার হাত বাক্স খুলে সে দেখেছে, অনেক সময় কাজে অকাজে তার ভেতর থেকে টাকা পয়সাও সে বার করে দিয়েছে, কিন্তু সে আর এ যে অগাধ, এ যে অপরিসীম, এ যে অনন্ত। এত টাকা এবাড়ির কোথা থেকে এলো? সে নিজেই একদিন এই সমস্ত কিছুর মালিক হবে নাকি? এ টাকা কেমন করে উপার্জন করলে এরা? এও কি সেই কালীগঞ্জের জমিদারকে ঠকিয়ে পাওয়া, সেই কপিল পায়রা পোড়া মানিক ঘোষ আর ফটিক প্রামাণিককে শোষণ করার সঞ্চয়, যার বিরুদ্ধে প্রতিবাদ করে তার স্বামী আজ বাড়ি ছেড়ে চলে গেছে? এসে পর্যন্ত যাদের নাম সে কানাঘুষায় শুনতে আরম্ভ করেছে, এ সমস্তই কি তাদের নাকি? ধন্যবাদ সবাইকে। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্পটি শুনে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমায় উৎসাহিত করবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।